আমার আকাশ,
আবার কি ঘটছিল একটু যদি বলতে পারতেন।
হ্যাঁ বলো বাবু,
এই সবাই চুপ করো।
একদম ভালো ভালো বললেন।
আমি তোমার যেভাবে বিয়ে করবো, আমি বিয়ে করে ঢাকা নিয়ে যাবো বলছে। আমি হে বসে রয়েছি, আমি ক্লিনিকে চাকরি চাকরি করি বুঝছেন। ওখানে পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে এখানে দশটায় আসছি।
মানে আজকে এখানে কয়টার সময় আসছেন?
আসার পরে আমি আমার বাবা মায়ের সব শান্তভাবে বলছি, প্রমাণ সহ দেখাইছি যে দেখেন আমি মিথ্যা কথা বলি না।
হুম,
আমি এটা বলছি, আমি মিথ্যা কথা বলি নাই। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমি আলগুস্তে যাবো গা। আমার যদি প্রমাণ হয় যে আমি মিথ্যা কথা বলছি, আমি তাহলে যাবো গা। একটা কথা যদি মিথ্যা কথা বলে থাকে আমি যাবো গা। কিন্তু আকাশের আনেন, ওর বড় ভাই ওর আকাশের সাথে কথা বলছে।
আকাশ বাসায় নাই নাকি? আচ্ছা পান নাই।
ওরা শুনেন, ওর বড় ভাই আকাশের সাথে কথা বলছে, এই আকাশের ও পাশে যাইয়ে বলতেছে আসিস না বাড়িতে। আমি এটা নিজের কানে শুনছি। তারপরে থেকে আসবো না। আকাশ আমার বলতেছে কি আমি বিয়ে করছি, ওটা করছি। পরে ওরাও ওরাও জানে না যে বিয়ে করছে, বুঝছেন। আমারও বলে নাই। আমি ওরা এটাও বলছি, তুমি যদি আমার না বিয়ে করো আমারে বলে দাও, আমারে আশা দিও না। আমি আমি বিয়ে হইতাম যেহেতু জানি, তাহলে তোমার বাবা মানবে না, আমার আশা দিও না। ও আমার নাও করে নাই, হ্যাঁ করে নাই। এস এম এস আছে, ও আমার মেসেঞ্জার
এই কথা না বলি কেউ,
এই যে ওই অসুস্থ
মেসেঞ্জার ব্লক দিছে।
এই কথা না বলি,
হলেন, অসুস্থ হলেন কিভাবে?
কালকে ওই মেয়েগুলো ওই মেয়েগুলো আমার তাই না। ও আমি ও এখানে আসছি, আমি সকাল থেকে এখানে বসে আছি। আমি আমাদের ডিস্টার্ব করি নাই, কিছুই বলি নাই। পরে ওরাই আমার ঘরে নিয়ে গেছে। অনেক মানুষ খালি ক্যামেরা ধরতেছে, ভিডিও করতেছে, তার জন্য আমি বেরোইতেছি না, বুঝছে।
হ্যাঁ,
পরে পরে ওই মেয়েগুলো আসছে, আসার পরে মেয়েগুলো বলতেছে আকাশের সাথে কয়দিন থাকছিস, কি করছিস, কয়দিন থাকছিস, প্রমাণ দিবি। আমার বোনের সাথে বিয়ে হয়েছে, তোর শরম নাই, তোর লজ্জা নাই, এরকম বলছে। আমার গায়ে লাগছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি। আমি এটা বলছি, আমি কোরআন লিপি করি, আমি একটা মিথ্যে কথা বলতেছি না। আমার গার্জেন আসুক, আমি তারপর ঘর থেকে একাই বের হয়ে যাবো। আমার টাইনেন না, আমার ধরেন না। ওরা আমার থাপড়াইতে চাইছে। পরে আমার ওরা তিনজন আকাশের মা, ওর ওর আর বলছে মেয়েগুলা তিনজন আমারে মারছে। যদি আমার নামাই না নেন তাহলে আমার বলেন, আর নয়তো মাইরা ফেলান, আমার যে কোনো একটা করেন, কারণ আমার বাবা নাই। আমার বাবার আদর পাই নাই আমি কোনোদিন,
একটা মোবাইলের ফ্ল্যাশটা ধরেন।
আমার বাবার আদর পাই নাই আমি কোনোদিন। আমি গরিব ঘরের মেয়ে, আমার এখানে আমার নিয়ে এভাবে মজা করবেন না, আমার মজা করবেন না
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই কথা না বলি, ভিডিও করতেছে।
এইভাবে। কালেমা পড়ে দেন আমারে, আহ
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, ডাক্তার আর নাই কে?
না, তালা দিছি, তালা দিছি, তালা দিছি, তালা দিছি, তালা দিছি। হেরে হেরা হেরা মাইরা হেরা মাইরা জ্বালানো শেখা, তারা জ্বালা দেবো।
কি করছিল কি বলেন তো, কে বলতে পারেন কিনা?
ওনার দিকে, ওনার দিকে।
কি আপু কি ঘটছিল বলতে পারবেন?
কালেমা পড়ে দেন আমারে,
এ ডাক্তারের কাছে নেন, যদি হ্যাঁ অসুবিধা থাকে তাহলে ডাক্তারের কাছে নেন আগে,
আরে ডাক্তার অসুবিধা, ডাক্তার চিকিৎসা নেন না।
ডাক্তার কাছে যান, বুকের চিকিৎসা নেন।
চিকিৎসা নেন আপনি, চিকিৎসা নেন, আপনি চিকিৎসা নেন, আপনার কোনো ভয় নাই।
আমরা সাংবাদিক আছে আর এলাকাবাসী আছে, সব বুঝবো।
সাংবাদিক আছে, এলাকাবাসী আছে, সুবিচার বাবা তুমি,
সুবিচার পাবেন আপনি।
আমার আকাশ।
আবার কি ঘটছিল একটু যদি বলতে পারতেন।
হ্যাঁ।